স্বাগত সবাইকে। আজকের আলোচনা বেশ মজাদার হতে চলেছে। সুষম_বহুভুজের বিভিন্ন বিষয়গুলো কি কি, সেগুলো বহিঃকোণ হতে পারে, অন্তঃকোণ হতে পারে, অন্তঃকোণের সমষ্টি হতে পারে, কর্ণের সংখ্যা হতে পারে, বাহুর সংখ্যা হতে পারে। প্রত্যেকটা একটা নির্দিষ্ট একটা টেকনিক আছে। টেকনিকের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে, যাতে মেন্টাল ক্যালকুলেশন হোক আর এমনি রিটেন ক্যালকুলেশন হোক, যাই করো না কেন, খুব দ্রুত যাতে অঙ্কগুলো সলভ করা যায়, আজকে সেই ব্যাপারটা আমি তোমাদের কাছে উপস্থাপন করব। কাজে সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি গোড়া থেকে শুরু করতে পছন্দ করি। গোড়া থেকে শুরু না করলে অ্যাকচুয়াল টোটালটা ভাসা ভাসা থাকে, অর্থাৎ কনসেপশনটা ক্লিয়ার করতে হবে। আমরা একটু কনসেপশন ক্লিয়ারের দিকে একটু এগোই। আমি যা করাবো যদি বুঝে নিতে পারো, কথা দিলাম আগামী দিনে এই টাইপের যেখানেই অঙ্ক আসুক না কেন সেখানে কোথাও তোমরা ভুল করবে। প্রথমে একটু অন্যভাবে শুরু করি। একটা রেখা দিয়ে আমি কি এই সমতলকে আটকাতে পারলাম? পারলাম না। বা দুটো রেখা যেভাবেই দিই না কেন, এইভাবে দিই বা এইভাবে দিই, যাই করি না কেন, দুটো রেখা দিয়ে কি আমি কোনো সমতলিক ক্ষেত্রকে আটকাতে পারলাম? নয় পরস্পরকে ছেদ করবে অথবা প্যারালাল অর্থাৎ সমান্তরাল থাকবে। তার মানে দুটো দিয়েও আটকানো যায় না। এবার তুমি বিতর্ক বাঁধাতেই পারো যে হ্যাঁ, একটা রেখা দিয়ে আটকানো যায়, সেটা বৃত্ত, কিন্তু আমি তো বক্ররেখার কথা বলছি না, আমি বলছি সরল রেখা। তার মানে একটা সমতলিক ক্ষেত্রকে যদি আমাদের আটকাতে হয়, আমাদের মিনিমাম তিনটে রেখা আমাদের প্রয়োজন হবেই। তাহলে এই যে তিনটে রেখা দিয়ে আমরা যে আটকালাম, আমরা নাম জানি ত্রিভুজ। তাহলে একইভাবে আমরা চারটে বাহু, সেটা বর্গক্ষেত্র হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, অনেক কিছু হতে পারে, চারটে বাহু দিয়েও আমরা সমতলিক ক্ষেত্রকে আমরা আটকাতে পারি, তার নাম হচ্ছে চতুর্ভুজ। এইবার প্রশ্ন আসছে, একটু বলে দিই, এই ভুজ কথাটা আমার নিজেরই ছোটবেলায় খুব গন্ডগোলের লাগতো। ভুজ কথার অর্থ হচ্ছে বাহু। আসলে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ, তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রে ত্রিভুজ। এইবার ধরো পঞ্চভুজ, এইভাবে যদি আমরা একটা পঞ্চভুজ আঁকি তাহলে এটার নাম হচ্ছে পঞ্চভুজ। ক্লিয়ার? এবার এই যে পঞ্চভুজ বা ষষ্ঠভুজ বা ষড়ভুজ বা সপ্তভুজ, এইভাবে আমরা চতুর্ভুজের পরে আমরা আর নামকরণ করতে চাইছি না। আমরা চাইছি কি, চতুর্ভুজের পরে যে কটা বাহু থাকুক না কেন সেই বাহুগুলোকে আমরা এক কথায় বলে দেবো বহুভুজ বলে দেবো। কি বলে দেবো? বহুভুজ, অর্থাৎ অনেকগুলো বাহু। এবার বহুভুজের ভুজ অর্থাৎ বাহু পাঁচটা হতে পারে, ছটা হতে পারে, সাতটা হতে পারে, আটটা হতে পারে, অনেক কিছুই হতে পারে, সংখ্যা আমি জানি না। সেই সংখ্যাটাকে আমরা এন ধরে নিলাম। ক্লিয়ার? কি ধরে নিলাম? এন। তাহলে আমরা যদি বহুভুজটা যদি পঞ্চভুজ হয়, তাহলে বহুভুজের ক্ষেত্রে যদি পঞ্চভুজ হয় তাহলে n equal 5 হবে। যদি ষড়ভুজ হয়, এরকমভাবে যদি ষড়ভুজ হয় তাহলে সেক্ষেত্রে n equal to কত হয়ে যাবে? 6 হয়ে যাবে। এইবার আর একটা বিষয় আসছি আমি। দেখো এই যে বাহুগুলো যে আঁকলাম, এই বাহুগুলো আমি যেহেতু হাত দিয়ে টেনে টেনে করছি, প্রত্যেকটা অসমান অবশ্যই অবশ্যই স্কেল দিয়ে মেপে করলে সমান করা যেতে পারে, তারও একটা জ্যামিতিক উপায় আছে বা পদ্ধতি আছে। ধরে নাও আমি স্কেল দিয়ে টেনে সবকটাকে বাহুকে আমি সমান করে দিলাম। যদি সবকটা বাহু যদি সমান হয় তখন তাকে বলা হবে সুষম। কি বলা হবে তাকে? সুষম, সুষম বহুভুজ। ক্লিয়ার? আমরা এবার এই সুষম বহুভুজের মধ্যে ঢুকে যাচ্ছি। পরপর অনেকগুলো সূত্র অঙ্ক করতে যা কাজে লাগবে সেইগুলো আমরা পরপর আগে আলোচনা করে নেব। তার সাহায্যে কিভাবে অঙ্ক করতে হয় তারপরে সেগুলো একটা একটা করে আমরা দেখে নিচ্ছি। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, একটু স্কিপ করো না। দেখো বোর্ডে একটা সুষম বহুভুজ এঁকে নিয়েছি, যদিও আমি দায়িত্ব নিয়ে বলতে পারি না, স্কেল দিয়ে মাপঝোপ করে আঁকা হয়নি। ধরে নাও সবকটা বাহু সুষম, অর্থাৎ সবকটা বাহু সমান। ক্লিয়ার ব্যাপারটা? বহুভুজটার নামকরণ করে দিই A B C D E F। কটা বাহু আছে? চোখে দেখতে পাচ্ছি ছটা বাহু আছে। আসলে আমি ছটা ভাববো না, এটাকে ভাববো বহুভুজ ভাববো, অর্থাৎ এর বাহু সংখ্যা এন মানে এখানে দেখতে পাচ্ছি 6, তুমি ভাবতেই পারো এন মানে 7, 8, 10, 1000, অনেক কিছু ভাবতে পারো। এবার আমরা বিভিন্ন বিষয়গুলো পরপর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে লিখে ফেলি। চলে যাও তোমরা ক্লাস 8-এ, সেখানে একটা উপপাদ্য ছিল, কি সেটা? যে কোনো সুষম বহুভুজের অন্তঃকোণের সমষ্টি 2 × n - 2 × 90 বা এক সমকোণ। ক্লিয়ার ব্যাপারটা? ব্যাপারটা একটু বুঝে নাও, না বুঝলে অঙ্ক করতে পারবে না। অন্তঃকোণ মানে কি? এই ভেতরের কোণগুলো, এই সবকটা কোণ, যতগুলো বাহু হবে ততগুলো অন্তঃকোণ তৈরি হবে। তাহলে অন্তঃকোণগুলো যদি সবকটা যদি যোগ করা হয় তাহলে অন্তঃকোণের সমষ্টি সমান 2 × n - 2 × 90 degree. তোমাদের গোড়াতেই বলে দিলাম। যদি অন্তঃকোণের সমষ্টি সবকটা মিলে যদি হয় তাহলে একটা অন্তঃকোণ কত সেটাও দেখে নিই। একটি অন্তঃকোণ সমান, এইটা প্রথমে লিখব ইন্টু 90 বাই যতগুলো বাহু, অর্থাৎ এক্ষেত্রে এন, এন দিয়ে ভাগ করে দেবো। ক্লিয়ার? তারপর হচ্ছে বহিঃকোণ। অন্তঃকোণ যদি আমরা বুঝতে পারি যে ভেতরগুলো হচ্ছে অন্তঃকোণ, তাহলে বহিঃকোণগুলো কোনগুলো? বহিঃকোণগুলো দেখো, তুমি যে কোনো দিকে তুমি বাহুগুলো বাড়িয়ে দাও। ধরো আমি এই দিকে বাড়িয়ে দিচ্ছি, এই দিকে বাড়িয়ে দিলাম, এইটা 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 এই দিকে। যখন বাড়াতে হবে একমুখী বাড়াতে হবে। তাহলে এক্ষেত্রে এইটা হচ্ছে বহিঃকোণ, এইটা বহিঃকোণ, এইটা বহিঃকোণ, এইটা বহিঃকোণ, এইটা বহিঃকোণ করতে পারতে তুমি এইভাবে বাড়াতে পারতে, এই বাড়ালে, এই বাড়ালে, এই বাড়ালে, এই বাড়ালে, এই বাড়ালে, এই বাড়ালে, তখন এইগুলো কিন্তু তোমার বহিঃকোণ হয়ে যেত।
উল্টোটাও
ক্লিয়ার ব্যাপারটা? এইগুলো তখন বহিঃকোণ হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে বহিঃকোণ। বহিঃকোণ কত? বহিঃকোণ সবসময় মাথায় রাখবে 360কে যদি আমি বাহুর সংখ্যা দিয়ে ভাগ করি তত ডিগ্রি বেরোবে। এইখান থেকে একটা জিনিস করা যায়, তাহলে বাহু কত? 4 নম্বরে তাহলে কি হয়ে গেল? বাহু সংখ্যা একটু দেখে নিই, বাহু সংখ্যা কত? বাহু সংখ্যাটা তখন কি হয়ে যাবে? তার মানে 360কে আমি কি দিয়ে ভাগ করব? একটা বহিঃকোণ দিয়ে ভাগ করব, বহিঃকোণ। ক্লিয়ার? পরেরটা খুব গুরুত্বপূর্ণ, 5 নম্বর, কর্ণের সংখ্যা। কর্ণের সংখ্যা কি এটা মনে রাখবে, n into n minus 1 by 2 minus n, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেবে, দিয়ে এখানে লিখবে টি। ক্লিয়ার? আর একটা লাস্ট কোশ্চেন, এই জায়গাটায় আমরা যখন বহিঃকোণ যখন আলোচনা করেছি, এইখানটায় আর একভাবে বহিঃকোণ বের করা যায়, তার মানে সেই বহিঃকোণ সমান সমান 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণ, 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণ। তাহলে আমি সবকটা কিন্তু সূত্র আমি এক জায়গায় করে দিলাম। তার মধ্যে যেটা বুঝে নেওয়ার জিনিস, এই কর্ণের সংখ্যাটা একটু বুঝে নেওয়ার জিনিস কি হবে, প্রতিটা কোণার সাথে তার প্রতিটা কোণা আমাকে যোগ করতে হবে। অর্থাৎ যদি এইরকম একটা যদি আমার সুষম বহুভুজ থাকে, কর্ণের সংখ্যা মানে হচ্ছে অনেক হবে, কিন্তু এই পয়েন্টের সাথে এইটা যোগ হবে, এইটা যোগ হবে, এইটা যোগ হবে, আবার এই পয়েন্টের সাথে এইটা যোগ হবে, এইটা যোগ হবে, এইটা যোগ হবে, আবার এই পয়েন্টের সাথে এইটা যোগ হবে, এইটা যোগ হবে, এইটা যোগ হবে, এই পয়েন্টের সাথে এইটা, এইটা যোগ হয়ে রয়েছে, অনেক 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 কর্ণের সংখ্যা বেরিয়ে যায়, কিন্তু সূত্রটার সাহায্যে আমাদের বের করতে হবে। চলো তাহলে একটা একটা করে এক্সাম্পল নেওয়া যাক, তাহলে তোমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। ফার্স্ট অঙ্ক, একটি সুষম দশভুজের অন্তঃকোণের সমষ্টি কত? আমরা আগে কোথায় নজরটা দেব? দশভুজ, তার মানে এন মানে কত? 10। সুতরাং সমষ্টি ফর্মুলাটা কি আছে? ফর্মুলা হচ্ছে 2 ইন্টু এন কত? 10 বিয়োগ 2 ইন্টু 90 ডিগ্রি, তার মানে 2 গুণ 8 গুণ 90 ডিগ্রি। 8 দুগুণে 16, 16-র সাথে যদি 9 গুণ করা হয় 144, অর্থাৎ 1440 ডিগ্রি হয়ে। তারপরে কি আছে? একটা অন্তঃকোণ। তাহলে 2 নম্বর প্রবলেমটা যদি আমরা দশভুজ দিয়েই যদি ভাবি, একটি অন্তঃকোণ, একটি অন্তঃকোণ কি সেটা? 2 into n minus 2 into 90 by n, তার মানে সেইটা তো আমি 1440 হিসাবে বের করলাম। তাহলে সেটাকে কি করব? এই 1440 বাই 10 এত ডিগ্রি, 0 0 কেটে গেলে 144 ডিগ্রি এক একটা অন্তঃকোণ। তাহলে একটা দশভুজের যদি 2 নম্বর প্রবলেমটা যদি আমরা এরকম বের করি, একটি দশভুজের বহিঃকোণ কত? একটি সুষম দশভুজের বহিঃকোণ কত? তাহলে এক্ষেত্রে কি করব? এক্ষেত্রে হচ্ছে ফর্মুলা কি? বহিঃকোণ সমান সমান 360 বাই এন, তাহলে 360 লিখবো, এন মানে কত? সুষম দশভুজ, এন মানে হচ্ছে 10, তাহলে বাই 10, 0 0 36 ডিগ্রি। একটু টেস্ট করে নিই, হ্যাঁ, সুষম যদি বহুভুজ হয়, আমরা এই যে একটা ফর্মুলা লিখেছিলাম বহিঃকোণ সমান সমান কি 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণ, তাহলে আবার এই বহিঃকোণ আর একটা উপায়ে বের করা যায়। অন্তঃকোণ কত বেরিয়েছিল? 144, সেটাকে 180 থেকে বাদ দিয়ে দিই, 144 কত হয় দেখো তো, সেই 36 ডিগ্রি হচ্ছে। এই দুটো যে কোনো উপায়ে যেমন প্রশ্ন থাকবে তেমনভাবে করবে। ক্লিয়ার ব্যাপারটা? দ্বিতীয় হচ্ছে বাহু সংখ্যা। যদি বাহু সংখ্যা না বলে দেয়, যদি বহিঃকোণের মান বলে দেয়, তাহলে তখন কি করব? তাহলে বাহু সংখ্যা, ধরো বহিঃকোণ আমাদের বেরিয়ে গেছে কত, এইখানটা 36 ডিগ্রি, বাহু সংখ্যা দেখো উল্টো করে বের করা যায়, 360কে আমি কি দিয়ে ভাগ করব? 360কে আমি কত দিয়ে ভাগ করব? ভাগ করব হচ্ছে বহিঃকোণ, বহিঃকোণ কত বেরিয়েছে 360, দেখো সেই 10 বেরিয়ে যাচ্ছে, তাহলে 10 হচ্ছে তার বাহু সংখ্যা। একটি সুষম দশভুজের কর্ণের সংখ্যা কত? কর্ণের সংখ্যার ফর্মুলাটা লিখে নিই। কর্ণের সংখ্যা কত? N into n minus 1 by 2 minus n second bracket t। এখানে n মানে কত? দশভুজ মানে কি? n মানে 10, জাস্ট বসিয়ে দাও 10 into 10 minus 1 by 2 second bracket minus 10, বের করলে কত হবে? 10 গুণ 9 বাই 2 বিয়োগ 10 টি, সবকটাই কিন্তু টি লিখতে হবে। 2 দিয়ে 5, 5 নং 45 বিয়োগ 10, তার মানে 35টি বেরিয়ে গেল। সূত্র জানলে আমার কাছে সব কিছু ইজি হয়ে যাবে। শেষ যে বিষয়টা জেনে নেওয়ার ব্যাপার, আমরা আগেই পেয়েছিলাম এইগুলো হচ্ছে বহিঃকোণ, এইটা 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 আবার এইটা, এই যে সবকটা যে বহিঃকোণ আছে, এই বহিঃকোণগুলোর সমষ্টি কত? সব সময় মনে রাখবে বহিঃকোণের সমষ্টি, বহিঃকোণের সমষ্টি অল টাইম 180 ডিগ্রি। আজকে এখানেই আমাকে থামতে হচ্ছে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন পদ্ধতি এবং অঙ্ক শেখার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকের জন্য থেমে যাচ্ছি, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।